রাত পোহালেই ভাইফোঁটা, তার আগে আরামবাগ শহরের একাধিক মিষ্টির দোকানগুলিতে দাদা, দিদি সহ বোনেদের ভিড় দেখা গেল তার আগে, কারণ তারা তাদের ভাইদের জন্য সেরা ও পছন্দের মিষ্টি কিনতে ব্যস্ত। এই ভিড় শুধু মিষ্টির জন্য নয়, বিভিন্ন নতুন ধরনের মিষ্টির জন্য। দোকানে ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতাদের লম্বা লাইন ধরে দাঁড়িয়ে মিষ্টি কিনতে হয় এদিন। ভাইফোঁটাতে ভাইদের পাতে বিভিন্ন ধরনের মিষ্টি সাজিয়ে দেওয়া বাঙালির ঐতিহ্য। দিদি বোনেরা তাদের ভাইদের পছন্দের মিষ্টিটি উপহার দিতে চান, তাই তারা দোকানের সেরা মিষ্টিটি বেছে নিতে দোকানে ভিড় করছেন। ভাইফোঁটার জন্য শুধু ঐতিহ্যবাহী মিষ্টি নয়, নতুন ধরনের মিষ্টিও বেশ জনপ্রিয় হয়েছে। বিভিন্ন দোকানে ভাইদের মন জয় করার জন্য নানা ধরনের অভিনব মিষ্টি তৈরি করছে দোকানদাররা। মিষ্টি কিনতে আসা ক্রেতা থেকে বিক্রেতারা কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মনে তো হচ্ছে আজ আর মিষ্টি পাওয়া যাবে না। যাওয়ার সময়ও দেখে গেলাম একই অবস্থা, আসার সময়ও একই অবস্থা। মানে আধ ঘন্টা ডিফারেন্সে একই রকম দেখছি, ভিড় বেড়েছে কমেনি। হ্যাঁ, ভাইদের জন্য তো সব থেকে সেরা মিষ্টিটাই নিতে হবে, তাই না? আরামবাগ পারুল, নবনীতা ঘোষ।
আমাদের তো কালকে ভাতৃদ্বিতীয়া, সারা বাংলার এটা একটা ঐতিহ্যপূর্ণ উৎসব ভাই এবং বোনেদের কাছে। এই দিনটি এতই গুরুত্ব, আপনার মিষ্টির দোকানই দেখতে পাচ্ছেন যে বিশাল লাইন। আমরা এখন যুগল মিষ্টান্ন ভাণ্ডারে এসেছি, তবে মিষ্টির রেট কিন্তু একই রেখেছেন। মানে এখানে যে একটা বড় অনুষ্ঠান বলে মিষ্টির দাম বাড়িয়েছেন তা নয়, শুধু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আমাদের লাইন দিয়ে মিষ্টি নিতে হচ্ছে। এখানে সন্দেশ জাতীয় মিষ্টি খুব ভালো হয়, অরেঞ্জের বেশ কিছু আইটেম আছে, দেখা যাক এখন কি পাই।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ঠিক সিদ্ধান্ত ছিল, এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।